শেখ হাসিনাকে নিয়ে একটা মহল নানা রকম নাটক শুরু করেছে। একটি খবর আজকের পত্রিকা প্রকাশ করেছে, ফ্যাক্ট চেক। সেটা হচ্ছে, শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা।
26 তারিখ আসলে কি ঘটতে যাচ্ছে ভাই? 26 তারিখের ভয়ে বিচে কাঁপা শুরু হয়েছে আর থামতেছে না ভাই। বিচে এই পরিমাণ কাঁপাকাঁপি শুরু হয়েছে, বুঝছেন? তো ভাবছিলাম একটু দেশে যাবো, সত্যি ভাবছিলাম রিসেন্টলি দেশে যাবো, তো আসলে মনে হয় যাওয়া হবে না। কারণ ভাই এত এত কথা বলছি, এই শেখ হাসিনা নিয়ে এত এত কথা বলছি, এত এত অনলাইন যুদ্ধ করছি, মনে হয় না দেশে গেলে আর আপা যদি এই মুহূর্তে দেশে চলে যায় তাহলে তো আমার জায়গা আয়না ঘরে হবে ভাই। আর আয়না ঘরে যেসব বর্ণনা শুনছি ভাই, আমার আয়না ঘরে যাওয়ার ইচ্ছা নাই, বুঝছেন? আমার আয়না ঘরে যাওয়ার কোনোভাবে ইচ্ছা নাই।
শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিতে পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জনগণের দাবি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে। এবং
বলেছেন যে আমি দেশের কাছাকাছি আছি এবং যে কোনো সময় দেশে ঢুকে পড়তে পারবো, তো এটা এক ধরনের হুমকি। আপনি আসলে কি বাস্তবতাটা কি, আপনার কাছে কি মনে হয়?
ইতিমধ্যেই আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় নিয়ে খুবই সরগরম দেখতেছেন, সেটি হলো শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনা আসলে কি পদত্যাগ করেছে কি না এটা এখনো পর্যন্ত কিন্তু সেভাবে প্রকাশ্যে আসে নাই। আর এই নিয়েই কিন্তু চলছে নানান আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছে যে ডক্টর ইউনূস সাহেব যে কোনো মুহূর্তে বাংলাদেশ থেকে পদত্যাগ করবে এবং তার ক্ষমতা হারাবে এবং যে কোনো মুহূর্তে আবারও শেখ হাসিনা বাংলাদেশে এসে তার প্রধানমন্ত্রীর দায়িত্ব আবার হাতে নেবেন। প্রিয় দর্শক, জাতিসংঘ থেকে নাকি এরকম বার্তা দেওয়া হয়েছে। তো যাই হোক, বিস্তারিত কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বর্তমান সময়ের জন্য, প্রেক্ষাপটের জন্য। তো সবাইকে বলবো একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন এক এক করে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
শেখ হাসিনাকে নিয়ে একটা মহল নানা রকম নাটক শুরু করেছে। একটি খবর আজকের পত্রিকা প্রকাশ করেছে, ফ্যাক্ট চেক। সেটা হচ্ছে, শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। এই যে কথাটা বলেছে, এখানে দেখা যাচ্ছে যে ব্যারিস্টার জহিরুল ইসলাম তার জাতিসংঘের বরাত দিয়ে সে এই খবরটি ছাড়িয়েছে যে আগামী 7 দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘের সদর দপ্তরে জমা করতে বলা হয়েছে। এটি দিতে না পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। খবরটা হচ্ছে এরকম, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5ই আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে তাকে ভারতে চলে যেতে হয়েছে। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী। এই কনফিউশনটা আসলে তৈরি করেছে শেখ হাসিনা নিজে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফোনালাপে এমন দাবি করেছেন তিনি। তার দাবি, দেশ ছাড়ার আগে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে গণভবন থেকে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেননি। তার এমন দাবির পরিপ্রেক্ষিতে ফেসবুকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বরাত দিয়ে বেশ কিছু দাবি ছড়িয়ে পড়েছে।
দাবি করা হচ্ছে আগামী 7 দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘ সদর দপ্তরে জমা দিতে না পারলে বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। গতকাল শুক্রবার দিবাগত রাত থেকে ভাইরাল হওয়া বিভিন্ন পোস্টে এসব দাবি করা হয়। মানে তার মানে হচ্ছে, বোঝানো হচ্ছে যে শেখ হাসিনা যেহেতু বৈধ প্রধানমন্ত্রী, সে কোথায় পদত্যাগ করছে? যদি পদত্যাগ না করে তাহলে যে সরকার আছে সেটা তো অবৈধ, সুতরাং জাতিসংঘ এটা মানবে না। তাই বলা হচ্ছে যে 7 দিনের মধ্যে পদত্যাগপত্রটা জাতিসংঘের কাছে প্লেস করতে হবে, যদি না করা হয় তাহলে তারা সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে। পোস্টগুলোতে দাবি করা হয় রাশিয়া, সংযুক্ত আরব আমিরাতের রিট এবং ভারত, চীন সহ বিভিন্ন রাষ্ট্রের সমর্থনের ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই পোস্টে আরো দাবি করা হয় শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন। পোস্টগুলোতে আল জাজিরা সংবাদটি মানে কখন প্রকাশ করা হয়েছে এ সম্পর্কিত কোনো তথ্য নেই। আল জাজিরার বরাত দিয়ে এই খবরটা প্রকাশ করা হচ্ছে। এসব দাবির সম্বলিত সবচেয়ে ভাইরাল পোস্টটি পাওয়া যায় ব্যারিস্টার জহিরুল ইসলাম নামের একটি ফেসবুক পেজে। ব্যারিস্টার জহিরুল ইসলাম নামে পোস্টটি আজ শনিবার বিকেল 4টা পর্যন্ত 800-র বেশি শেয়ার হয়েছে। রিয়াকশন পড়েছে প্রায় 5000 এবং 1200-র মতন কমেন্ট পড়েছে। এসব কমেন্টগুলোর অধিকাংশ পোস্টে উল্লেখিত দাবিগুলো সমর্থনে। দাবিটি সত্যতা যাচাই প্রথমে আল জাজিরায় এমন সংবাদ প্রকাশ হয়েছে কিনা তা যাচাই করা হয়। সংবাদ মাধ্যমটির বাংলাদেশ সম্পর্কে সাম্প্রতিক সময় প্রকাশিত প্রতিবেদনগুলোর মধ্যে আছে গতকাল শুক্রবার শিক্ষার্থীদের আন্দোলনের এক মাস পূর্তি উপলক্ষে আয়োজিত একটি লাইভ স্ট্রিমিং। এই লাইভ স্ট্রিমিং এ আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী সময় বাংলাদেশের তরুণদের প্রত্যাশা ও অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা তা নিয়ে আলোচনা। এই সমস্ত নানান বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। জানি না এখন এই সমস্ত পুরোটাই যে ভুয়া এই ব্যাপারে আর কোনো ইয়ে নেই। আবার হয়তো আমার যেটা মনে হয় যে আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে তিনি গেছেন সেনা সদর পরিদর্শনে। আমার ধারণা যে হয়তো এই মানে ভুয়া খবরের উপর ভিত্তি করে বলা হবে যে পরিস্থিতি উত্তপ্ত, মানে ডক্টর ইউনূস ছুটে গেলেন মানে সেনাবাহিনীর কাছে এবং সেখানে সেনা দপ্তরে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করেছেন এই সমস্ত বিষয়গুলি। এই সমস্তগুলি নানান গুজব ছড়াবে, এই মানে সত্য কথাটাকে তার মতন করে ব্যবহার করে। যেমন শেখ হাসিনার ওই একটা কথা যে বলছে যে আমি এখনো মানে কনস্টিটিউশনালি প্রাইম মিনিস্টার, আমি তো ওই পদত্যাগ করিনি, আমার এই পদত্যাগপত্র সঠিক হয়নি। তো এটার উপর ভিত্তি করে এখন এই সমস্ত গুজব ছড়ানো, এই সমস্ত গুজব ছড়ায় আসলে শেষ পর্যন্ত কিছু হবে না। তো তারপরেও সেনা সদর আজকে প্রধান উপদেষ্টা গেছেন, সেই সময় আবার সেখানে উপস্থিত ছিলেন তৌহিদ হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, মন্ত্রী পরিষদ সচিব মাহবুব হোসেন সহ অন্যরা ছিল। যাই হোক, উনি হয়তো গেছেন, এটা ফর্মাল, যে এতদিন আছেন তার একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, সেখানে গেছেন, সেনা বাহিনী বা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে তাকে ব্রিফ করা হয়েছে নানা বিষয় নিয়ে। তো এইগুলিকে এখন একত্রিত করা হবে, মানে এখন গুজব দিয়ে যতটা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উজ্জীবিত রাখা যায়।
26 তারিখ আসলে কি ঘটতে যাচ্ছে ভাই? 26 তারিখের ভয়ে বিচে কাঁপা শুরু হয়েছে আর থামতেছে না ভাই। এই যে বিচে এই পরিমাণ কাঁপাকাঁপি শুরু হয়েছে, বুঝছেন? তো ভাবছিলাম একটু দেশে যাবো, সত্যি ভাবছিলাম রিসেন্টলি দেশে যাব, তো আসলে মনে হয় যাওয়া হবে না। কারণ ভাই এত এত কথা বলছি, এই শেখ হাসিনা নিয়ে এত এত কথা বলছি, এত এত অনলাইন যুদ্ধ করছি, মনে হয় না দেশে গেলে আর আপা যদি এই মুহূর্তে দেশে চলে যায় তাহলে তো আমার জায়গা আয়না ঘরে হবে ভাই। আর আয়না ঘরে যেসব বর্ণনা শুনছি ভাই, আমার আয়না ঘরে যাওয়ার ইচ্ছা নাই, বুঝছেন? আমার আয়না ঘরে যাওয়ার কোনোভাবে ইচ্ছা নাই। যাই হোক, শরীরের অবস্থা ভালো না, তো অল্প কিছু কথা বলতে চাই। তো অল্প কিছু কথা বলবো। আপনারা যারা এতদিন ধরে বলতেছিলেন এই শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস হওয়ার পরে যে শেখ হাসিনা পদত্যাগ করে নাই, তাদের জন্য একটা সারপ্রাইজ। শেখ হাসিনা বলছে যে আমি পদত্যাগ করি নাই, আমি রেখে আসছিলাম গণভবনে আমার পদত্যাগপত্র, কিন্তু ওইটা যারা আন্দোলন করছিল তারা নাকি কি করছে এটা কেউ জানে না। কিন্তু সেটা কত বড় মিথ্যুক, মানে কি বলবো আপনাকে, সে তো আজীবনে মিথ্যা কথা বলছে। আওয়ামী লীগ শুধু শেখ হাসিনা না, আমি বিগত সময় কিন্তু অনেকবার বলছি আওয়ামী লীগ মিথ্যাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল। এরা কিন্তু মিথ্যা কথা বললে এদের মুখ থেকে একটা লজ্জা অথবা হাসি এই জিনিসটা আসতো না। আপনারা জানেন মানুষ যখন নর্মালি মিথ্যা কথা বলে ওদের ভিতরে কিন্তু একটা নার্ভাসনেস অথবা একটা লজ্জা, একটা হাসি আসে। কিন্তু এই আওয়ামী লীগ যারা করছে এদের মুখে যতই মিথ্যা কথা বলুক দেখবেন কখনো মনে করেন যে এদের এই চিহ্নগুলো আসে নাই, যারা মিথ্যা কথা বলতেছে হ্যান ত্যান, এই চিহ্নগুলো তাদের মুখে কখনো আসে নাই। এই চিহ্নগুলো তাদের মুখে কেন আসে নাই? Because তারা মিথ্যাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল। শেখ হাসিনাও যে মিথ্যাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল, এটার বড় উদাহরণ হচ্ছে এটা। দেখেন রাষ্ট্রপতি সাহেব কি বলছে,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
দেখেন রাষ্ট্রপতি সাহেব বলছে শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে গেছে, কিন্তু কল রেকর্ড ফাঁস করে সে বলতেছে যে পদত্যাগপত্র জমা দেয়নি। আপনারা জানেন যে ইন্ডিয়াকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিল যে শেখ হাসিনাকে চুপ থাকতে বলেন, যত চুপ থাকবে আপনার জন্যই ভালো, বলছিল না? তো এখন তাকে তো চুপ থাকতে বলছে, হ্যাঁ, কিন্তু তার নেতাকর্মীর সাথে কথা বলতে তার বাধ্য মানে বাধা দেয় নাই। সেই জন্য সে প্ল্যান করে নেতাকর্মীর সাথে কথা বলছে, সে কল রেকর্ডিং ফাঁস করছে প্ল্যান করে। সে তো আর সরাসরি কিছু বলতে পারতেছে না, ওই যে বলছে চুপ থাকতে বলছে, যে যত চুপ রাখবেন তত ভালো, এটা বলছে না, যত চুপ রাখবেন ততই ভালো। তো এখন তো সে তো আর সরাসরি কিছু বলতে পারতেছে না, এই জন্য সে প্ল্যান করে তার নেতাকর্মীর সাথে কথা বলতেছে, এটা রেকর্ডিং করে দুইটা রেকর্ডিং পরপর ফাঁস করে। এই রেকর্ডিং ফাঁস করার ফলে শেখ হাসিনার জন্য কি ভালো কিছু হয়েছে? না। তার নেতাকর্মীরা তাকে বিশ্বাস করতে পারতেছে না। আমরা কি বিশ্বাস করবো ভাই? তার নেতাকর্মীরা তাকে বিশ্বাস করতে পারতেছে না। তার নেতাকর্মীরা বলতেছে যে আমাদেরকে দেশ ত্যাগের আধা ঘন্টা আগেও জানায় নাই সে দেশ ত্যাগ করবে, তাকে আমরা কিভাবে বিশ্বাস করবো? দেখেন শেখ হাসিনা যদি অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগেও সে বলতো যে আমি দেশ ত্যাগ করবো, তাহলে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীগুলো এত ক্ষয়ক্ষতি হইতো না, এত মানুষ মারাও যাইতো না, এত সম্পত্তি মানে লুটও হইতো না, হ্যাঁ, জানমালের ক্ষতি এতটা হইতো না। সে কিন্তু একদিন আগে আপনারা জানেন কুমিল্লা ক্যান্টনমেন্টে কি বলছিল যে দেশ ত্যাগের ইয়া চাইছিল, কিন্তু তারা দেয় নাই। কিন্তু সে কিন্তু পদত্যাগ করবে আগেই জানতো। কেন বলে নাই? কারণ তার নেতাকর্মীগুলাকে বিপদে ফেলার জন্য সে বলে নাই। তার নেতাকর্মীগুলো তাকে বিশ্বাস করতেছে না। ভাই আমরা তার কথা কিভাবে বিশ্বাস করবো বলেন? আমরা তো তাকে ভালো করেই চিনি, সে একটা চোর বাটপাড়ের মতো কথা বলে, এটা তো আমরা ভালো করে জানি, বিগত সময় অনেক দিন ধরে জানি যে হাসিনা কি বলতে পারে, হাসিনা কি করতে পারে। এই জন্য আমাদের তো সে বিশ্বাস করাতে পারতেছে না, কিন্তু তার নেতাকর্মীগুলোকে তো বিশ্বাস করবে, তারাও বিশ্বাস করতেছে না, তারা হাসি ঠাট্টা করতেছে এটা নিয়ে, তারাও হাসি ঠাট্টা করতেছে। আচ্ছা, সে তো পদত্যাগ করে না এটা বললেই হবে? বিপ্লবের পরে কি পদত্যাগ করা লাগে? আপনি যাই দেখেন তো যেসব প্রধানমন্ত্রী দেশ থেকে পলাইছে তারা কি পদত্যাগ করছিল? শ্রীলঙ্কায় যান, তারপরে যে আপনার আফগানিস্তানে যে পলাইলো, খোঁজ নিয়ে দেখেন পদত্যাগ করে নাই।
শেখ হাসিনা কেন পদত্যাগ করতে হবে? তারপর তো ডাইনি পদত্যাগ করেই গেছিলো। এই জন্য বলতেছি ভাই, ভিডিও আসলে লম্বা করতে চাই না। তোরা যারা 26 তারিখের ভরসায় বসে আসছিস, শেখ হাসিনা পাগল না, শেখ হাসিনা দেশে আসবে না। হ্যাঁ, শেখ হাসিনা দেশে আসবে না। শেখ হাসিনা যদি দেশে আসবে তাহলে সে দেশ ত্যাগ করতো না, সে দেশেই থাকতো, দেশে জেলে যেত। সেনাবাহিনীকে বলতো যে আপনারা আমাকে গ্রেপ্তার করেন, পদত্যাগপত্র জমা দিয়ে বলে গ্রেপ্তার করেন, আমি জেলে যাবো। কিন্তু সেটা করে নাই, সে তার সব নেতাকর্মীকে বিপদে ফেলে দেশ ত্যাগ করছে। এখানে রাগ আছে। আবার যারা ভাবতেছেন যে আওয়ামী লীগ কামব্যাক করবে, ভাই আমি আপনাকে একটা কথা বলি, শেখ মুজিবুর রহমান সাহেবকে যখন মেরে ফেলে, তারপরে অনেক আওয়ামী লীগের বড় বড় হেভিওয়েট প্রার্থী ছিল। আওয়ামী লীগ কত বছর পরে ক্ষমতা আসতে পারছিল? 7 গুণ করতে পারছিল 21 বছর পরে। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগকে একবার কল্পনা করেন, শেখ হাসিনার বিকল্প কিছু আওয়ামী লীগ বের করতে পারে নাই, খোঁজ নিয়ে দেখেন। শেখ হাসিনার বিকল্প কাউকে আওয়ামী লীগ আজ পর্যন্ত বের করতে পারে নাই। 75-এর পরে তো শেখ হাসিনা ছিল, বঙ্গবন্ধুর মেয়ে ছিল, কিন্তু চ্যালেঞ্জ করে বলতে পারি শেখ হাসিনার পরে আওয়ামী লীগ কামব্যাক করবে এটা আসলে বিশ্বাস হয় না। কামব্যাক করলেই ওই এরশাদের থেকে খারাপভাবে কামব্যাক করবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ শেখ হাসিনার বিকল্প কাউকে আওয়ামী লীগ বের করতে পারে নাই। তারা মনে করছিল শেখ হাসিনা সারা জীবন বাঁচবে, মানে জোর করেও বাঁচবে, নাউজুবিল্লাহ। কারণ তারা তো সব কিছু জোর করে নিছিল, তারা ভাবছিল যে আল্লাহর কাছে জোর করে কয়েক বছর মানে আয়ু বাড়ায় নিবে, সেটা চিন্তা করছিল। কিন্তু আল্লাহ যে সব থেকে বড় পরিকল্পনাকারী, এটা সে কখনো কল্পনাও করে নাই, চিন্তাও করে নাই। চিন্তা করলে আর এত ভয়ঙ্কর পরিণতি হইতো না, দেশ ত্যাগ করতে হইতো না, পালাইতে হইতো না দেশ ছেড়ে। এটাই বলতেছে। যারা 26 তারিখের অপেক্ষা করছেন, 26 তারিখে কী হবে না হবে আসলে <laughs> আমি জানি না, কারণ এখন এই মুহূর্তে আওয়ামী লীগের রাজপথে 10 জন নেতাকর্মী এক জায়গায় জড়ো করার মতো ক্ষমতা নাই। শুধু গোপালগঞ্জে আছে, গোপালগঞ্জে যারা আছে ওদেরকে বাইরে কোথাও আসতে বলেন, দেখবেন বিচি কাপাকাপি শুরু হয়ে যাবে। আর এদেরকে সোজা করার মতো কয়েকটা ওয়ে আছে। ঢাকায় এদের যেসব বাস আছে গোপালগঞ্জ থেকে পাহারা দেন, জিজ্ঞাসা করেন গোপালগঞ্জের কেউ আসলে, যাই হোক কী করতে হবে এটা আপনারা ভালো করে জানেন, কারণ ওরা বারবার একটু বেশি করতেছে। যাই হোক, বেশি কিছু বললাম না। আর আরেকটা কথা বলি, 26 তারিখ আওয়ামী লীগ তোদের জীবনে কোনোদিন আসবে না।
শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিতে পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন, এমন দাবিতে ভরপুর সামাজিক যোগাযোগ মাধ্যম। তাহলে কি সত্যি ভাগ্য খুলছে আওয়ামী লীগের? আবারও কি শেখ হাসিনা ক্ষমতা ফিরে পাচ্ছেন? ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিলেও নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন। আওয়ামী লীগের নেতারা শুরু করেছে দৌড়ঝাঁপ। শেখ হাসিনাও নিজেকে এখনও প্রধানমন্ত্রী দাবি করছেন, বলছেন তিনি পদত্যাগ করেননি। এমনকি প্রশ্ন উঠছে তার পদত্যাগপত্র কোথায়? এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে শেখ হাসিনার পদত্যাগপত্র না দেখাতে পারলে হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে। আল জাজিরার বরাত দিয়ে এমন খবর প্রচার করা হচ্ছে। এমনকি অনেকে বলছে শেখ হাসিনার পদত্যাগ ইস্যুতে ভারত, চীন সহ বেশ কিছু রাষ্ট্র সরব হয়েছে। এমনকি জাতিসংঘে ইউনূসের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন তারা।
যদিও এমন দাবির প্রেক্ষাপটে আল জাজিরার সাম্প্রতিক কোনো নিউজে দেখা মেলেনি, এমনকি সেনাবাহিনী নিয়ে যেসব তথ্য ছড়ানো হচ্ছে তার কোনো নিউজ পাওয়া যায়নি। তাই তো এসব খবরকে সাময়িকভাবে গুজব বলেই উড়িয়ে দেওয়া হয়েছে।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জনগণের দাবি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে। এবং
বলেছেন যে আমি দেশের কাছাকাছি আছি এবং যে কোনো সময় দেশে ঢুকে পড়ব, তো এটা এক ধরনের হুমকি। আপনি আসলে কি বাস্তবতাটা কি, আপনার কাছে কি মনে হয়?
প্রথমত হচ্ছে যে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি। যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবে সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে এই জুলাই আগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফাঁসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে। এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সফল গণ অভ্যুত্থান করেছি তার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে এই গণহত্যার বিচার বাংলাদেশ তথা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করা, যেন কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের বুকে গুলি চালিয়ে এইভাবে ক্ষমতায় থাকার দুঃসাহস না করে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জনগণের দাবি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে ভারত স্বাভাবিকভাবে একটা চাপে আছে। আর ভারত শেখ হাসিনাকে কেন জায়গা দিয়েছে? কারণ গত 15 বছরে যেভাবে শেখ হাসিনা লেন্দুপ দর্জির ভূমিকা থেকে বাংলাদেশকে ভারত নিয়ন্ত্রিত একটা পুতুল রাষ্ট্রে পরিণত করেছে, এটা বাংলাদেশে গত 53 বছরে কেউ করে নাই। তো এখন শেখ হাসিনা তো নিজেও বুঝতে পারছে যে তাকে যে কোনো সময় দেশে ফিরিয়ে দেবে, বিচারের মুখোমুখি হওয়া লাগবে। সেই জায়গা থেকে নেতাকর্মীদেরকে তিনি বলা চলে একটু এনকারেজ করার জন্য, সাহস দেওয়ার জন্য এই কথা বলতে পারেন যে আমি যে কোনো সময় ঢুকে পড়বো, অর্থাৎ তাকে তো বিচারের জন্যই দেশে আনা হবে। সেটা তিনি অ্যাডভান্স হয়তো মানে তার নেতাকর্মীদের ভয় কাটানোর জন্য বলতে পারেন, কারণ তিনি এখানে কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না। তিনি তো পালিয়ে গিয়েছেন এবং তার সমস্ত নেতাকর্মীকে রেখে কিন্তু তিনি দেশ থেকে পালিয়েছেন। তিনি এই গণহত্যা চালানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদেরকে ব্যবহার করেছেন, তার দলীয় নেতাকর্মীদেরকে ব্যবহার করেছেন। এখন দায়িত্ব তিনি নিচ্ছেন না। শেষ পর্যন্ত দেখা গেছে যে জনগণ যখন রাস্তায় নেমে আসলো তখন কিন্তু তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজে পালিয়ে গেছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও তখন ফেসবুক লাইভে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলেছিল যে আমার পরিবার নিয়ে আমরা ভাবছি, আমরা এখন রাজনীতি কিংবা অন্য কারো কথা ভাবছি না। তো এই নেত্রী যে একটা স্বার্থপর নেত্রী এবং তিনি যে বিপদে পড়লে কাউকে চেনেন না, সেটা তো তিনি প্রমাণ দিয়েছেন। এখন মূলত নেতাকর্মীদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য এই কথা বলতে পারেন। তবে এটা ঠিক, তিনি যে প্রক্রিয়ায় দেশে আসেন, যে আপনার সরকারের প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হওয়ার জন্য কিংবা অন্য কোনো প্রক্রিয়ায়, এই আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশক ক্ষমতায় থাকায় রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। নেতা কর্মীরা অডেল পয়সার মালিক এবং নিকটবর্তী প্রতিবেশী দেশ ভারত যেভাবে তাদেরকে আপনার বলা চলে পেলে পুষে বড় করেছে, ভারত ফেড আপ বা ভারত মনে করেন কিছুটা হতাশ যে এরকম একটা খুঁটি এই দক্ষিণ এশিয়াতে বাংলাদেশে তারা 15 বছর ধরে গাড়লো, সেটা পড়ে গেছে। সেই জায়গা থেকে ভারতেরও চেষ্টা আওয়ামী লীগকে কীভাবে পুনর্বাসন করা যায়, সেই দিক থেকে শেখ হাসিনার ষড়যন্ত্র আছে, সেই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
আচ্ছা, আপনি যে পয়েন্টটা বলছিলেন, ভারত কি খেলছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এবং সেটা কতটা শোভন?
এখন দেখেন, আমরা কিন্তু যখন বিরোধী দলে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, এখন ও আমরা বলা চলে বিরোধী জায়গায় আছি, আমরা কিন্তু পরিষ্কারভাবে বলছি বাংলাদেশের একটা নিকটবর্তী প্রতিবেশী দেশ এবং পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় দীর্ঘ বর্ডার শেয়ারিং কান্ট্রি, কাজে দুই দেশের নিরাপত্তা এবং দুই দেশের মানুষের স্বার্থের জন্যই দুই দেশের সাথে একটা সুসম্পর্ক প্রয়োজন। কিন্তু আমরা বাংলাদেশে যদি দেখি যে মুক্তিযুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল, এই কথাটি যেমন সত্য, মুক্তিযুদ্ধের পরপর ভারত বাংলাদেশকে নানানভাবে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেছে, বাংলাদেশের ভূমি দখল করেছে, বাংলাদেশের জনগণের উপর একটা সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক আগ্রাসনও চালিয়েছে। সেই জায়গা থেকে আমরা কিন্তু বারবার বলছি যে আমরা ভারতের সাথে একটা মর্যাদার সম্পর্ক চাই। পৃথিবীর অন্যান্য রাষ্ট্র যেভাবে বাইল্যাটারাল সম্পর্ক মেনটেন করে তাদের জনগণ এবং দেশের স্বার্থ, সেইভাবে আমরা একটা সম্পর্ককে এগিয়ে নিতে চাই। কিন্তু ভারত সেটিতে কিন্তু আসলে আমাদেরকে কখনোই মর্যাদার চোখে দেখে না। ভারতের এই 1947 থেকে আজকে অবধি এই যে স্বাধীনতা দিবসের প্রোগ্রামে ভুটানের, আপনার নেপালের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা অতিথি হয়ে গেছে, বাংলাদেশকে কিন্তু কখনোই কাউকে দাওয়াত দেয়নি। অর্থাৎ ভারত কখনো বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সেই মূল্যায়নটা করে না। সেই জায়গা থেকে বিশেষ করে গত দেড় দশক ধরে তো এই ফ্যাসিবাদকে ভারতই পৃষ্ঠপোষকতা করেছে। ইন্টারন্যাশনাল এরিয়াতে ভারত আওয়ামী লীগের পক্ষে 14 সালের বিনা ভোটের নির্বাচন, 18 সালের মধ্যরাতের নির্বাচন, ইভেন 24-এর একতরফা নির্বাচন, সমস্ত ওয়েস্টার্ন কমিউনিটি স্ট্রংলি বিরোধিতা করলেও ভারতই এই নির্বাচনের পক্ষে ওকালতি করেছে। কাজেই সেই ক্ষেত্রে তো পরিষ্কার যে ভারত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলেছে, বাংলাদেশে তাদের একটা পুতুল সরকার বসাতে তারা চেয়েছে। এবং এখন এটা যেহেতু গণঅভ্যুত্থানের সরকার, ভারত যাদেরকে সাপোর্ট দিল, প্যাট্রোনাইজ করলো, তাদেরকে জনগণ ফেলে দিয়েছে। এবং এই সরকারেরও যে অবস্থান সে পরিষ্কারভাবেই বলছে তারা কোনো গোলামির সম্পর্ক বরদাস্ত করবে না, তিস্তার ন্যায্য হিস্যার পানি দিতে হবে, সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। এবং আমাদের বিজেপির এখন যে পারফরমেন্স, তারা কিন্তু মেরুদণ্ড দাঁড় করে উঁচু করে দাঁড় করিয়েছে, তারা কিন্তু সীমান্তে কোনো ঘটনা ঘটলে শক্ত জবাব দিচ্ছে, প্রতিক্রিয়া দিচ্ছে। সেই জায়গা থেকে ভারত খুব উদ্বিগ্ন, যার ফলে ভারত এখন যেটা দেখতেছি যে এই সরকারের বিরুদ্ধেই কিছুটা ষড়যন্ত্র করছে যেন সরকার স্থিতিশীল হতে না পারে। আমাদের কাছে যে সমস্ত তথ্য এবং ডেটা আছে, যে এই যে আপনার সাভার আশুলিয়াতে যে গার্মেন্টস সেক্টরে যে অরাজকতা, অস্থিরতা, এটাতেও আপনার ভারতীয় গোয়েন্দা সংস্থার একটা ইনভলভমেন্ট রয়েছে। 219টি গার্মেন্টস বন্ধ হয়েছে। বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করার জন্য মূলত এটা ভারতের একটা ষড়যন্ত্র। এর আগে শাহবাগে আমরা দেখেছি সংখ্যালঘু সম্প্রদায়ের নামে এই ভারতীয় কিছু এজেন্টদেরকে এই নামিয়ে দিয়ে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, এরকম একটা চিত্র বিশ্ববাসীর দরবারে দেওয়ার চেষ্টা করেছে এবং ভারতীয় মিডিয়া সেটা নিয়ে চড়া গলায় অপপ্রচার করেছে, প্রোপাগান্ডা ছড়িয়েছে। অথচ বাংলাদেশে দেখেন যে ওইভাবে বিবেচনা করলে কোনো সংখ্যালঘুর উপরে হামলা হয়নি, কাউকে নিপীড়ন করা হয়নি। যে দুই একটি ঘটনা ঘটেছিল যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট সেই বিবেচনায় বিএনপির যেমন ক্ষমতায় থাকতে আপনি দেখেছেন বা বিরোধী দলে থাকতে গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য, তার মাথা ফাটিয়ে দিয়েছিল, তার মেয়ে নিপুণ রায়কে তাকে আপনার লাঞ্ছিত করেছে, তারা সংখ্যালঘু ছিল না। সেই সময় তো ভারতীয় মিডিয়া এটা নিয়ে নিউজ করে নাই, এটি নিয়ে দেশে আলোচনা হয় নাই, এটাও ভারতের একটা ইনভলভমেন্ট ছিল। সেই জায়গা থেকে সামগ্রিক বিচার বিশ্লেষণে আমরা এটা দেখতে পাচ্ছি যে আমরা যত একটা ফ্রেন্ডলি অ্যাপ্রোচ ভারতের দিকে করছি কিংবা বন্ধুত্বের আহ্বান জানাচ্ছি, এখন পর্যন্ত ভারতের দিক থেকে সেরকমের সাড়া কিংবা ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখা যায় নাই।
আচ্ছা, প্রসঙ্গ পরিবর্তন করি। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে নতুন সরকার, যে বিপ্লবের সরকার, এটা 35 দিন পার হলো। তো মোটা দাগে আপনাকে যদি মূল্যায়ন করতে বলি, আপনি কতটা আশাবাদী এই সরকারের সাফল্য নিয়ে?
প্রথমত মূল্যায়নের দিক থেকে বা সরকারের কর্মকাণ্ড সাফল্যের দিক যদি বিবেচনা করেন, সেক্ষেত্রে আমার মূল্যায়নটা 50-50, মানে 50 ভাগ তাদের প্রতি মানুষের যে প্রত্যাশা সেটা তারা পূরণের লাইনে আছে, 50 ভাগ নাই, 50-50। কিন্তু পরিস্থিতি যদি আমরা বিবেচনা করি, যেটা একটা অস্বাভাবিক পরিস্থিতি, দেশের অর্থনীতি বিগত সরকার ধ্বংস করে গেছে, দেশের সামাজিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমস্ত জায়গায় একটা বিপর্যয়, একটা ধ্বংস দিয়ে গেছে।
এবং এই যে দীর্ঘ দেড় মাসের যে আন্দোলন সংগ্রাম চললো, এই আন্দোলনে রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। বিশেষ করে তৃণমূল পর্যায় পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষা করে পুলিশ, সেই পুলিশকে দিয়ে হত্যার কাজে ব্যবহার করিয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী র্যাবকে দিয়ে হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে মানুষ হত্যা করেছে। এইভাবে প্রতিষ্ঠানগুলোকে পঙ্গু করেছে, গণবিরুদ্ধে একটা অবস্থানে দাঁড় করিয়েছে। কাজে এই রকমের একটা জায়গা থেকে আসলে দেড় মাসে কিংবা 2 মাসে একটা সরকারের সাকসেস মানে সফলতা ব্যর্থতা বিবেচনা করা খুব ডিফিকাল্ট। তবে তারপরে আমি মনে করব অন্যদের বিষয়টা আলাদা, কিন্তু ডক্টর ইউনূসের প্রতি মানুষের যে প্রত্যাশা এবং তার যে কানেক্টিভিটি, তার যে নলেজ আমরা বিগত বছরে দেখেছি, সেই কারণে অন্যদের চেয়ে তার প্রতি কিন্তু প্রত্যাশাটা একটু বেশি থাকবে। এবং তার টিমের মধ্যেও দু একজন ব্যক্তি যারা আছেন তাদেরও ঘিরে মানুষের একটা প্রত্যাশা আছে, এটা আমরা মনে করি। সেই জায়গা থেকে হয়তো মানুষের প্রত্যাশাটা কাঙ্ক্ষিত মাত্রায় পূরণ হয় নাই, তবে আমরা আশাবাদী যে এটা পূরণ হবে। এবং আমরা যেটা চাই যে রাষ্ট্রের একটা সংস্কার, একটা স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য একটা রাষ্ট্রের যে কিছু প্রতিষ্ঠান প্রয়োজন, আপনার একটা স্বাধীন বিচার ব্যবস্থা, একটা স্বাধীন গণমাধ্যম, একটা নির্বাচন ব্যবস্থা, একটা মানবাধিকার কমিটি, একটা আইনশৃঙ্খলা বাহিনী, এই ধরনের প্রতিষ্ঠানগুলো, সেই ধরনের প্রতিষ্ঠান তো গত 53 বছরে গড়ে ওঠে নাই। যারাই যখন ক্ষমতায় ছিল ক্ষমতার অপব্যবহার করেছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, তাদের লোক বসানোর চেষ্টা করেছে। যেই কারণে এখন মানুষ চায় যে এই সরকার যেহেতু একটা নিউট্রাল সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, সমস্ত রাজনৈতিক দল তাদেরকে সমর্থন দিয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে এটা হয় নাই যে একটা অভ্যুত্থান পরবর্তী সরকার, কাজেই সেক্ষেত্রে মানুষ চায় যে তারা একটা সংস্কার করে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে গিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতাটা ছেড়ে দেবে নির্বাচনের মাধ্যমে। সেই জায়গাটার মূল্যায়ন করার জন্য আমাদের আরও কিছু অপেক্ষা করতে হবে কিছুদিন।
আচ্ছা, এর মধ্যে আপনার একটা বক্তব্য দেখলাম যে আপনার একটা নিউজ হয়েছে যে আপনি বর্তমান বিপ্লবী সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়ার ব্যাপারে বলেছেন, তো সেটার কারণটা কি এবং কি ফরম্যাটে হবে?
রাইট, আমি বলেছি যে দেখেন, এই সরকারকে পতিত স্বৈরাচার সরকার এবং তার দোসর, সেটা পুলিশের মধ্যে থাকা দোসররা, আর্মির মধ্যে থাকা দোসররা, আর সাংবাদিক জগতে থাকা দোসররা, পেশাজীবীতে থাকা দোসররা, তারা কিন্তু এখনও এই সরকারকে ব্যর্থ করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু কাজ করতেছে এবং তাদের হাতে মানি আছে। তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, একটা ওয়ার্ড পর্যায়ের নেতারও কিন্তু অনেক টাকা আছে, টাকা দ্বারা বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি এখানে অনেক কিছু প্রভাবিত করা যায়। সেক্ষেত্রে আমরা বলছি যে এই সরকারের সাথে যদি রাজনৈতিক দলগুলোর দূরত্ব তৈরি হয়, বিশেষ করে এই সরকারের ভ্যানগার্ড এবং সাপোর্ট বেসটা হচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। ধরেন এই যে ছাত্ররা আন্দোলন করেছে, আপনার ছাত্র জনতার টার্ম আমরা ব্যবহার করি, এই ছাত্র জনতা কারা? এই ছাত্র জনতার মধ্যে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল, শিবির, জামাত, বিএনপি, হেফাজত, বিভিন্ন রাজনৈতিক দল মতের মানুষ ছিল। একটা সুসংগঠিত জনগোষ্ঠী ছাড়া এই ধরনের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানো যায় না। রাজনৈতিক দলগুলোতে ব্যানারে থাকে নাই, নেতৃত্বে থাকে নাই, ছাত্ররা নেতৃত্বে ছিল। ছাত্রদের তো দাবি ছিল যে কোটার সংস্কার একটা যৌক্তিক, সেটা রাষ্ট্র সংস্কার। এই জায়গাটা তো ধারাবাহিক একটা আন্দোলন সংগ্রামের মধ্যে আসলো। বিশেষ করে 16 জুলাই আমাদের যে আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার যে হিরোইক স্যাক্রিফাইস, কিন্তু অনেক মানুষকে এনকারেজ করেছে, টাচ করেছে যে এইভাবে একটা মানুষকে মেরে ফেলবে, গুলি চালিয়ে আমরা সহ্য করতে পারি না। কিংবা ঢাকা শহরের মুগ্ধ কিংবা আরও অন্যদের যে মৃত্যুগুলো, এগুলো কিন্তু মানুষকে সেন্সিটাইজ করেছে, মানুষকে ট্রিগার করেছে। শেষ পর্যন্ত মানুষ তার নিরাপত্তার জন্য, তার সন্তানের নিরাপত্তার জন্য, ভবিষ্যতের জন্য রাস্তায় নেমেছে এবং সরকার পতন হয়েছে। তো কাজেই এখন এই সরকারের যে রাজনৈতিক দলগুলো যারা তার পেছনে ডেডিকেশন দিয়ে নামলো এবং আনকন্ডিশনালভাবে ইউনূস স্যারকে সমর্থন করলো চিফ হিসেবে, সেই রাজনৈতিক দলগুলোর সাথে যদি তাদের দূরত্ব তৈরি হয়, সন্দেহ সংশয় তৈরি হয়, তাহলে কিন্তু সরকার টিকবে না এবং সরকার বিপর্যয়ের মধ্যে পড়বে। আর সরকার, ইউনূস স্যার ধরেন তার যে স্ট্যাটাস, তার যে মর্যাদা, বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির তুলনায় অনেক আগেই তার মর্যাদা উপরে চলে গেছে। 2007 সালে 1/11-এর সময় তো তাকে প্রধানের দায়িত্ব নিতে বলা হয়েছিল, তিনি কিন্তু নেন নাই। তো এখন তিনি যদি দেখেন যে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, আমার ধারণা তিনি একটা নির্বাচন দিয়ে সসম্মানে বিদায় নেবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখলেন এবং সকল বিশ্লেষকের কথাগুলো আপনারা শুনেছেন। তো এই আলোচনাগুলো শোনার পরেই হয়তো আপনাদের মনের ভিতরে একটু ধারণা এসেছে যে আসলে বর্তমান দেশের পরিস্থিতি কী এবং আসলেও শেখ হাসিনা পদত্যাগ করেছে কিনা বা আগামীতে শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে কিনা। তো যাই হোক, আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।